আসসালামু আলাইকুম, এই update farmer Vlog-এ সবাইকে আবার স্বাগত। আমরা আজকে এসেছি গ্যামা বুনতে গরুর খাবার। আর শীত চলে গেল, চলে যাচ্ছে, আর এই সময় গরম পড়তে লাগছে। এই সময় গ্যামা বুনলে গ্যামা হয়ে যাবে। এই দেখুন অঙ্কুরের এই সিডটা আপনারা নেবেন বা বীজটা নেবেন। এই বীজটা হলে আপনারা ছয় থেকে সাত কাঠ আপনারা খাওয়াতে পারবেন। ছবার কাটলেও আবার ভালো করে খুব সুন্দর ফলন হবে। আর এর জন্যে আমরা অঙ্কুরের এই বীজটা আমরা গ্যামার বীজ আমরা ছড়াচ্ছি আর আপনাদের দেখাচ্ছি কি করে আমরা গ্যামা লাগাচ্ছি, সেগুলো আপনাদের দেখাচ্ছি। এই দেখুন আমরা একবার ছটি দেওয়ার পর ওইদিকে ছটাচ্ছে, ওইদিকে ছটানোর পর এক ঘা আমরা চাষ দিয়ে দিচ্ছি। এই দেখুন আমার হ্যান্ড ট্রাক্টর এখানে আছে, হ্যান্ড ট্রাক্টর দিয়ে আমরা এক ঘা চাষ দিয়ে দিচ্ছে। ছড়ানোর পর আর এক ঘা চাষ দিয়ে দেবো, তারপরে ছেঁচ দিলে আপনা আপনি বেরিয়ে যাবে। আর আপনারা কি কেমন ধরনের বীজ সেগুলো আপনি দেখাচ্ছি, চলুন।
তেল পড়িয়েছে না?
ঢেলে দিল।
যা পানটা ঘুরে দেয়া।
আমি দিয়েছি ওইখানে।
আর এইরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম। আর ফটো ছবি তুললে।